আসসালামু আলাইকুম, Painter Mamun চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি একজন রং মিস্ত্রি। আমরা একটি ঈদগাহ মাঠের কাজ করছিলাম। এটা রংপুরের পীরগঞ্জ থানার অন্তর্গত মহেশপুর গ্রামের একটি ঈদগাহ মাঠ। আমরা প্রথমে সারফেস পরিষ্কার করে তার পরবর্তীতে আমরা সিলার লাগাই। আমাদের সিলারের কাজটা বর্তমানে চলমান। আর এই সিলারটা হচ্ছে আপনার ওয়েদার কোট সিলার, যেটা আমরা বাইরে ব্যবহার করি। যেহেতু এটা সম্পূর্ণটা বাইরেই থাকে, প্রাচীরটা সবসময় বাইরে, রোদ বৃষ্টি, এই জন্য ওয়েদার কোট সিলার ব্যবহার করা হয়েছে। প্রথম স্টেপে সিলার লাগানোটা জরুরি, কারণ আস্তর ছাড়া তো আর রং বসে না। আর আপনারা রং করার আগে অবশ্যই আস্তর ভালোভাবে করবেন এবং সারফেসটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন এবং ফুল ঝাড়ুতে ঝাড়ু দেবেন, তাহলে কাজটা আপনার ভালো হবে। এবং কাজ করার পরে, সিলার করার পরে অবশ্যই একশো বিশ সিরিজ করে আবার ঘষে কাজ করবেন, ইনশাল্লাহ ভালো বেনিফিট হবে। তো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।